হুম, সমৃদ্ধ চোখ টোক বন্ধ করে একদম খাচ্ছে পুরো। নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে নিয়ে চলে এসেছি একদম একটা স্পাইসি ক্রিস্পি potato snacks, যেটা পটেটোর পকোড়া বানাবো, একদম ভেজ, যেটা যে কোনো সময়ে যে কেউ বানাতে পারবেন, নিরামিষ দিনেও খেতে পারবেন কিংবা আমিষের দিনেও বানিয়ে খেতে পারবেন। তাই নিয়ে চলে এসেছি একদম পুরো সহজ সরল রেসিপি। আর এত সহজে আর এত মুচমুচে হবে যেটা মানে বিকেলের স্ন্যাক্সের জন্য কিংবা সন্ধ্যায় একদম পুরো জমে যাবে। আপনারা প্লিজ দেখতে থাকুন। আমি এই যে দেখুন, এখানে আমি এরকম মিডিয়াম সাইজের তিনটে আলু খোসা মানে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলো এই যে একটা গ্রেটার নিয়েছি, এর সাহায্যে গ্রেট করে নেব। দেখুন একদম এইভাবে পুরো ঝুরো ঝুরো হবে একদম। দেখুন এই যে পুরো লম্বা লম্বা একদম, দেখুন পুরো ঝুরো। এইভাবেই আমি সব ঝুরো করে নিচ্ছি। আমি এরকম গামলার মধ্যে জলটা নিয়ে নিয়েছি যাতে আলুগুলো একদম লালচে না পড়ে যায়, একদম ফ্রেশ থাকবে। আর এই গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করলে কি হবে, খুব ভালো ক্রিস্পি হবে। বাড়িতে হঠাৎ কেউ চলে এলেও খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। বাড়িতে থাকা খুব সামান্য উপকরণ দিয়েই একদম বানানো যাবে। এই যে দেখুন সব একদম পুরো ঝুড়ো হয়ে গেছে, আর কতটা একদম লম্বা লম্বা দেখুন বন্ধুরা, এই যে দেখেই বুঝতে পারছেন কতটা লম্বা। এবার এটা খুব ভালো করে বেশ অনেকবার জল কিন্তু পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে, যাতে আলুর মধ্যে কোনোভাবে এই যে ফেনা ফেনা ভাবটা না থাকে। যতক্ষণ না এই ফেনা যাচ্ছে ততক্ষণই কিন্তু ধুয়ে যেতে হবে আলুটাকে। আমি ধুয়ে নিয়ে তারপর আসছি। আলুটা একদম ভালো করে বেশ কয়েকবার দেখুন ধুয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু আর একটুও কোনো ফেনা ভাব ছিল না। কিন্তু আলুটাকেও ভালো করে একদম জলটা ঝরিয়ে নিয়েছি। ভেজা আছে এমনিতেই, কিন্তু জলটা ঝরিয়ে নিয়েছি ভালোভাবে। এবার এখানে একে একে সমস্ত মশলা দিয়ে দেব। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব বেশ কয়েকটা। এই যে দেখুন কাঁচা পাকা লঙ্কা মিশিয়ে কেটে নিয়েছি। লঙ্কাটা কিন্তু আপনারা নিজেদের ঝাল যেরকম খান সেই বুঝেই দেবেন। এখানে বেশ কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এই যে গোটা জিরে, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে দেখুন একদম ছোট চামচের, এই যে টেবিল চামচের এক চামচ নিয়ে নিয়েছি এখানে বেকিং পাউডার। এটা দেওয়ার কারণ বেশ ভালো একটু মুচমুচে হবে। সবশেষে দিয়ে দেবো এই যে বেসন। আমি কিন্তু এর মধ্যে আর জল দেবো না, কারণ আলুটা ভেজাই আছে, তাই আগে এইভাবে শুকনো মাখাবো, তারপরে যদি প্রয়োজন হয় তখন একটু জল ব্যবহার করব। আমি কিন্তু জল একদমই ব্যবহার করিনি, দেখুন বন্ধুরা একদম সুন্দর হয়ে গেছে। এর মধ্যে কিন্তু খুব বেশি আবার বেসন দেবো না, তাহলে বেশ মোটা শুধু বেসনের লেয়ার হয়ে যাবে, ভালো লাগবে না। আমার মাখানো একদম পুরো পারফেক্ট। এবার ভেজে নেব। তবে আজকে আমি এখানে উনানে ভাজবো না, আজকে ঘরের মধ্যে গ্যাসেই একটু ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল খুব ভালো করে। এবার আমি এই যে দেখুন কতটা এইভাবে নিয়ে এবার দিয়ে দেবো। আপনারা যে কোনো শেপেরই তৈরি করতে পারেন, আমি এখানে এমনিতেই কোনো শেপ দিচ্ছি না, আর এইভাবেই এলোমেলো করে দিলেই তবেই বেশি মুচমুচে লাগে খেতে। তেলটাকে কিন্তু বেশ ভালো করেই একদম গরম করে নিতে হবে। এখন উল্টানো যাবে না, একদম পুরো একের পেছনের দিকটা পুরো একদম ভালো করে একদম লাল লাল হবে, তারপরেই এটা উল্টে নেব। উপরেরটাও একটু শক্ত শক্ত হয়ে আসবে। আর এই যে কাঁচা পাকা লঙ্কা দেওয়ার জন্য দেখুন এই যে উপরে লাল লাল সবুজ, দেখতে বেশ ভালোই লাগছে কিন্তু।
তারপরে চেরি ভেবে খেয়ে নেবো।
চেরি ভেবে খেয়ে কামড় দিয়ে দিবি।
তাহলে কি করবো?
আ ঝাল। এর উপরটা কিন্তু বেশ শক্ত ধরে গেছে, উল্টে নিলাম এবার। এই যে পেছন দিকটা এই যে দেখুন হালকা লাল চলে এসছে।
দেখুন বন্ধুরা, একদম পুরো উল্টে পাল্টে ভালো করে একদম পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো ভাজা কিন্তু হয়েই গেছে একদম। এবার তুলে নিচ্ছি। এবার তেলটা খুব ভালো করে একদম ঝরিয়ে নেব। একদম ভালোভাবে পুরো ঝরিয়ে নিলাম। এই যে আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কতটা একদম ক্রিস্পি হয়েছে। আমি এবার বাকিগুলো সব এইভাবেই ভাজবো। একদম সবই ভাজা কমপ্লিট পুরো। এবার খেয়ে দেখার পালা কতটা মুচমুচে হয়েছে। আওয়াজটা বুঝতে পারছেন বন্ধুরা, একদম কতটা পুরো মুচমুচে। এই যে আমি মাত্র একটা দিয়েছি মুখের মধ্যে, এই একটু ভেঙে। হুম, সমৃদ্ধা চোখ টোক বন্ধ করে একদম খাচ্ছে পুরো।
লঙ্কা না যায়
কি রে, কেমন মুচমুচ করছে একদম,
মুচমুচে,
কেমন লাগছে খেতে?
লঙ্কা চলে গেছে।
ঝাল ঝাল তো ভালো লাগবে খেতে একটু।
এখন বানিয়ে ফেলবে ডাল ভাত আর নিরামিষের দারুণ খেতে লাগবে। বিকেলবেলা তো আরও মজা। আর যদি সন্ধ্যাবেলা খাও চা মুড়ির সঙ্গে টিভি দেখতে দেখতে দারুণ মজা। আমি ভিতরটাও দেখাচ্ছি না, আরে ভাঙছেই না, এত মুচমুচে। ভিতরটা দেখো, আলু একদম ভালো করে আছে, সোজা সোজা।
আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন পর্বে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একবার বাড়িতে ট্রাই করবেন।
সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর এবার ট্রাই করবেন। টাটা।